Good morning guys, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেকটাই ভালো আছি। তো আজকে আবার রেডি হয়ে গেছি, আজকে আবার একটা বিয়ে বাড়িই বলতে পারো, এক বাড়িতে তিন ছেলের বিয়ে। তো যাই হোক, <laughs> ইয়ার কি মারলাম, বিয়ে না, এক বাড়িতে তিনজনের পৈতে আর কি। আমাদের এখানে পাশে আমার বান্ধবী বাড়ি, আমার বরের বন্ধু বাড়ি আর আমাদের পাড়া প্রতিবেশী। যাই হোক, তো ওই বাড়িতে হচ্ছে তিন ছেলের পৈতে। আর আমার বান্ধবী বলতে আমার বরের বন্ধুর বউ, আমার বান্ধবী, আমরা আগে একসাথে পড়াশোনা করতাম, পরে বিয়ের পরে দেখি ওরও এখানে বিয়ে হয়েছে। তো যাই হোক, তো ওদের বাড়িতে আর কি আজকে পৈতে, তো আজকে ওখানেই সবাই এখন যাচ্ছি। এখন আর কি জল ভরতে যাবে তো, তাই রেডিমেডি হয়েছি, সবাই রেডি হয়েছে। ওই যে পূজা ওদিক থেকে উকি মারছে। তো চলো যাওয়া যাক, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, দারুণ মজা হবে।
এই যে গাইস, আমরা সবাই বেরিয়ে গেছি। ও বৌদি, আসো।
বলো আমরা বেরিয়ে গেছি।
হ্যাঁ, বলেছি।
এখানে জল ভরতে এসছে।
এই যে হলুদ রঙের শাড়ি পরা কুলো হাতে নেওয়া, এটা হচ্ছে আমার বান্ধবী, যার কি না ওর বর হচ্ছে ওকে ফুল এনে দিয়েছে, একটা ফুলও বাদ দেয়নি, সবগুলো মাথার মধ্যে দিয়ে দিয়েছে। কেন দুপুরে, সকালবেলা দুটো লাগা, দুপুরে দুটো লাগা, যেহেতু সারাদিনের অনুষ্ঠান ছিল না, ও একবারে পুরো ফুলটাই মাথার মধ্যে লাগিয়ে দিয়েছে। কেন? কারণ কি ওর বর এনে দিয়েছে ফুলগুলো। যাই হোক, ওকে সেদিন মিষ্টি লাগছিল, কিন্তু ফুলগুলো একটু বেশি নিয়ে নিয়েছিল। তো যেহেতু মানে ও বাড়ির বড় বউ ছিল, এই জন্য পুরো দায়িত্বটাই ওর ওপরে ছিল। মানে পুরো বলতে গেলে এটা একটা বিয়ের অনুষ্ঠান, মানে ওই যে যেরকম জামাই হচ্ছে ঘট ভরবে, মানে এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা, এখানকার দেবনাথদের মধ্যে এই নিয়মটা, জামাইকে ঘট ভরতে হয়। তো এইগুলোই
বান্ধবী, এ বান্ধবী, বান্ধবী তাকা একটু, তোকে কে সাজিয়ে দিয়েছে? এই জন্যই। জল ভরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এই যে সবাই বাড়ির সামনে চলে এসছে, এখন সব ছেলে পেলে গেট ধরেছে যে না, যাদের তিনজনের আর কি পৈতে, ওদেরকেও নাচতে হবে, প্লাস ওদেরকে টাকাও দিতে হবে, তারপরে ভেতরে ঢুকতে দেবে। তাই ওরা সবাই আবার নাচানাচি করছিল, আর এখানে সবাই মোটামুটি নাচানাচি করছিল। দেখো।
এখানে হচ্ছে যেখানে আর কি যজ্ঞ হবে, যেহেতু তিন ভাইয়ের পৈতে, এর জন্য তিন জায়গায় তিনটে ইট দিয়ে জায়গা করা হয়েছে। এখানে হচ্ছে যজ্ঞ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর হচ্ছে এই দিকটায় করা হয়েছে মানে স্নান করানো হবে, হলুদ দিয়ে স্নান করানো হবে সেই জায়গাটা, পুরোটাই বিয়ের মতো।
আমরা এখন আসলাম, এসে এখন খেতে বসলাম, খেয়ে দিয়ে আবার বাড়ি গিয়ে আবার একটু পরে রেডি হওয়ার জন্য আসবো। এখন খেয়ে নিয়ে আগে। আর ওই যে পেছনে মামি ওরা সবাই বসছে, দেখা। ওটা কাকি হয় একটা, এটা হচ্ছে গৌরী দি। অভি এদিকে এদিকে, কেমন লাগছে না খেয়ে থেকে? আরে ছবি তুলছি না, ভিডিও হচ্ছে, বলো কিছু। দেখ মালটা পোজই দিয়ে যাচ্ছে, লুকাচ্ছ কেন?
এখানে যজ্ঞও শুরু হয়ে গেছে, কেন কি ওরা হচ্ছে তিনজনাই ছোট ছোট, শুধু ওদের তিন ভাইয়ের মধ্যে বড়টাই একটুখানি বড়, বাকি দুজনাই ছোট। তো ওদের তো না খেয়ে এই জিনিসগুলো করতে হবে, তো ওরাও বেশিক্ষণ না খেয়ে থাকতে পারবে না, এই কারণে তাড়াতাড়ি শুরু করে দিয়েছে যেন তাড়াতাড়ি শেষ হয়।
আমি এইমাত্র বাড়ি আসলাম, তো এখন জামাটা মানে শাড়ি ফাড়ি খুলে রেডি হই আবার দুপুরে যাওয়ার জন্য। কিছু কাজ টাজ আছে, ওগুলো একটু গুছিয়ে নিই। আমি রেডি হয়ে গেছি স্নান ফ্যান করে, তো এখন যাই, গিয়ে আবার খাওয়া দাওয়া করবো। অনেকে সবাই চলে গেছে, অর্পিতা ওরাও চলে গেছে, তো আমি যাই এখন, আমারই সবার লেট।
আমি এসে দেখি যজ্ঞ হাফ হয়েছে, এখন এদের হলুদ দিয়ে স্নান করানো হবে, সেইটাই হচ্ছিলো। আর ক্যামেরাম্যান বলছিল তুমি কিন্তু ঠিক করে বসবে, আর কি ওকে বুঝিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে ওদের তিন ভাইয়ের মধ্যে বড়টা, মানে এরা দুই ভাই আর একজন আছে, ওটা হচ্ছে একা ওর কাকার ছেলে।
কে ছিল বললো তো আসতে, কিন্তু কেউ আসেনি। তুমিও শুরু করে দিলা?
না না, আমি তো এই যে এখন খাবো সেটা। হ্যাঁ
বাড়িতে স্যার? আরে না, এই জায়গা বলেছিল।
ও মামি, মামা ওদিকে বলো এটা অভি কই? ও ওই যে কোনা। হ্যাঁ, অভিকে খুঁজে পাচ্ছিলাম না তাই বলো।
সমৃদ্ধ্যম অনাহতস্য বসনম জরে বলো ওম ব্রুবানঃ। আচার্য বিশ্বামিত্র, আচ্ছা আচার্য কানে কানে দক্ষিণ।
পঙ্ক্তিচ্ছন্দ দণ্ডাগ্নি দেবতে উপনয়নে মানবক।
এখন নিয়ে যাওয়া হচ্ছে যে যাকে মা পাতায় তাকে তো তার কাছ থেকে তো ভিক্ষা নিতে হয়, তো সেই ভিক্ষাটা নেবে, এই জন্য এখন বাড়ির সামনে যাচ্ছে, ওখান থেকে ভিক্ষা নেবে। আরও যারা যারা দেবে ওদেরকে তারাও দেবে আর কি।
আস্তে আস্তে আস্তে, দেখি একটু চুপ চুপ। নম ভবতী ভিক্ষাং দেহি। হ্যাঁ, একটু জোগাড় টোগাড় দেন তো। ভবতী ভিক্ষাং দেহি। হয়েছে, জায়গাটা খালি করুন। এই। আচ্ছা, তোমরা তিনজন বলো, বলো আচার্য দেব, আপনি যে আমাদের বেদ মন্ত্র দান করলেন, আচার্যরা শুনতে পাচ্ছ? তার জন্য গুরু দক্ষিণা হিসাবে এই ভিক্ষা আমি দান করলাম। দাও, আবার ভিক্ষা করে নিয়ে যাও। বর্চসেন ধনেন লব্ধেন সমেধি স্বীয় স্বাহা। প্রজাপতিরেষে অষ্টচ্ছন্দো কেতবে পেশো মণিয়া অপেশতে সমুদ্রस्य দেয়থা স্বাহা। ওং ইন্দ্রায় স্বাহা। ওং অগ্নয়ে স্বাহা। ওং যমায় স্বাহা। ওং নৈঋতায় স্বাহা। ওং বরুণায় স্বাহা। ওং
এইমাত্র বাড়ি আসলাম, ওদের এখনও টাইম লাগবে, তো কিছু জামা কাপড় আছে ছাদে, ওগুলোই নেব। দেখি একটু পরে টাইম পেলে আবার যাব। এখনও টাইম লাগবে, এত টাইম লাগে জানতাম না পৈতা দিতে। তো যাই হোক, ওখানে হচ্ছে ওই যে আমাদের বাড়ির ছাদে ওই যে প্যান্ডেল করা, এই যে এই যে এই যে, এই যে। যাই হোক, তো জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে যদি আবার যাই তারপর আবার দেখাবো।
ওরা কারোর মুখ দেখবে না, না?
এখন ওরা 3 দিন তো ঘরবন্দি থাকবে, তো যেই বাড়িতে থাকবে সেই বাড়িতে ওদের নিয়ে যাওয়া হচ্ছে, মানে পাশের বাড়িতে নিয়ে যাচ্ছে।
কোথায় যাবে?
ওখানে ওরা 3 দিন থাকবে, তারপর 3 দিন পর গঙ্গা স্নান করে একবারে ঘরে আসবে।
চলো।
এই যে আমি এইমাত্র বাড়ি আসলাম, এই দেখো শ্রেয়ান এখানে বসে আছে। বাবা বাবা বাবা। তো যাই হোক, ওখানে তো পৈতে হয়ে গেল, ওদেরকে ঘরে ঢুকিয়ে দিল। এখন হয়তো 3 দিন হচ্ছে ঘর থেকে বেরোবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো না লাগলো জানিও। হ্যাঁ বলো, টাটা, বাই।